গতকাল ঢাকার ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের ভরা এজলাসে যখন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দণ্ড দেওয়া হলো, গোটা ঘর তখন করতালিতে মুখরিত এবং এই করতালি তখন গোটা বাংলাদেশের 64 জেলায় কোনায় কোনায় পৌঁছে যায়। গতকাল এবং আজ সারাদিন বাংলাদেশ জুড়ে উৎসবের আবহ ছিল, কারণ গণতন্ত্রকে ধ্বংস করা যে স্বৈরাচারী সরকার বাংলাদেশের ছাত্র জনতার বৈষম্য বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনকে অগণতান্ত্রিকভাবে পৈশাচিক কায়দায় মানুষের কণ্ঠরোধ করার যে চেষ্টা করেছিলেন তৎকালীন সময় সরকার, সেই সরকারের জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বিদায় হয়েছে। তারপর আজ এক বছর পর বাংলাদেশের মানুষ তাদের পরিবারের যে সকল তরতাজা যুবকেরা এই আন্দোলনে পুলিশের গুলিতে খুন হয়েছিল, সেই সমস্ত মৃত মানুষগুলির আত্মা অন্তত কিছুটা হলেও শান্তি পেল এই ফাঁসির সাজা ঘোষণা হওয়ার পর। কিন্তু এই সাজা ঘোষণা বাংলাদেশের মানুষকে পুরোপুরি আশ্বস্ত করতে পারেনি। 18 কোটি মানুষের মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর এই প্রশ্ন হলো, শেখ হাসিনার সত্যি সত্যিই ফাঁসির সাজা কার্যকর হবে কি হবে না, বা কবে বাংলাদেশ সরকার শেষ পর্যন্ত সফলভাবে ভারতবর্ষ থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারবে। এই দাবি আজ বাংলাদেশের সাধারণ মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। যদিও এই বিষয়টি আন্তর্জাতিক আইনের আওতাধীন। দুটি দেশের মধ্যে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেই বন্দি প্রত্যর্পণ চুক্তির ভিত্তিতেই যদি শেখ হাসিনাকে তারা ফিরিয়ে আনতে পারে, বাংলাদেশের মানুষ মনে করছেন তারা যদি শেখ হাসিনাকে ভারতবর্ষ থেকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যেতে পারেন এবং ফেরানোর পর তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে এই শাস্তি কার্যকর করতে পারেন, তাহলে তাদের উপরে যে অন্যায় অন্তত হয়েছে সেই অন্যায়ের কিছুটা হলেও তার সুবিচার তারা পাবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারত এবং বাংলাদেশের মধ্যে 2013 সালে বন্দি প্রত্যর্পণের যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তৎকালীন হাসিনা সরকার এবং ভারতবর্ষের মনমোহন সরকারের মধ্যে, আর এই আইনের বলেই কেবলমাত্র বাংলাদেশ শেখ হাসিনাকে তাদের দেশে ফেরত পেতে পারে। অপরদিকে আমরা আলোচনা করব ভারতবর্ষ এবং বাংলাদেশ দুই দেশের মধ্যে যে বিপুল পরিমাণের বাণিজ্য হয়, সেই বাণিজ্যের ভবিষ্যৎ শেখ হাসিনাকে ঘিরে কি মোড় নিতে পারে তা আমরা আলোচনা করব এই ভিডিওতে। আর এরই পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল আমরা শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং ভারত কি ফেরাবে এই শিরোনামে আমরা একটি ভিডিও করেছিলাম। আপনাদের যারা উৎসাহী দর্শক মণ্ডলী তাদেরকে অনুরোধ করব আমাদের পদাতিক চ্যানেলের পেজে গিয়ে আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। গতকাল আওয়ামী লীগ দল আজ সারাদিন বাংলাদেশে যে হরতালের ডাক দিয়েছিল সেই হরতাল সম্পূর্ণরূপে ব্যর্থ, কারণ আওয়ামী লীগ সমর্থকরা রাস্তায় নামতে সাহস দেখায়নি গণধোলাইয়ের ভয়ে। ফলে বাংলাদেশের অবস্থা অত্যন্ত শান্তিপূর্ণ। এটা অত্যন্ত আনন্দের বিষয় যে বাংলাদেশ যে কিঞ্চিত আশঙ্কা তৈরি হয়েছিল নতুন করে অশান্তির, সেই অশান্তির আশঙ্কাকে নির্মূল করতে পেরেছে পুরোপুরি। আসুন এবার আমরা দেখে নিই বন্দি প্রত্যর্পণ চুক্তি 2013 সালে যেটা ভারতবর্ষ এবং বাংলাদেশ সরকারের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল, 11 পাতার চুক্তি। সেই 11 পাতার মধ্যে আপনাদের প্রথম কয়েক পাতা আমরা দেখাবো। আমরা প্রথমেই দেখে নেব যে 1 নম্বর যে আর্টিকেল, এই 1 নম্বর আর্টিকেল মোতাবেক এই স্বাক্ষরকারী দুই দেশ অর্থাৎ ভারত এবং বাংলাদেশের যদি কোনো অপরাধী অপর দেশে গা ঢাকা দেয় এবং তার নামে যদি এই চুক্তি স্বাক্ষরকারী দেশে, যে কোনো দেশে যদি মামলা থাকে এবং সেই মামলার গুরুত্ব বিচার করে তার যদি 1 বৎসরেরও যদি কারাদণ্ড হওয়ার সম্ভাবনা থাকে, সেই অপরাধীকে অপর দেশে ফেরাতে বাধ্য। এমনকি তার বিচার ব্যবস্থা চলুক বা বিচার ব্যবস্থা সম্পন্ন হোক, এই যে কোনো পরিস্থিতিতেই অপর দেশ সেই অপরাধীকে ফেরাতে আইনগতভাবে এই চুক্তি মোতাবেক বাধ্য। এইখানে আমরা বলতে পারি যে শেখ হাসিনাকে যেহেতু ভারতবর্ষ এবং বাংলাদেশ উভয় দেশই তারা আইন করে তারা স্বাক্ষর করেছে যে তারা তাদের নিজেদের দেশের কোনো অপরাধী যদি প্রতিবেশী রাষ্ট্রে স্বাক্ষর করে রাষ্ট্রে যদি গা ঢাকা দেয়, আইনি স্বার্থে অপরাধীর বিচার করার স্বার্থে এই দুটি দেশ তারা বন্দীকে পরস্পর বিনিময় করবে। তো শেখ হাসিনার সময় যে চুক্তি হয়েছিল সেই চুক্তি মোতাবেকই আজ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত ভারতবর্ষের। কিন্তু এই আইনের 6 নম্বর অনুচ্ছেদে একটি কথা খুব স্পষ্ট করে লেখা আছে, আমরা ওখানে রেড মার্কিং করে রেখেছি যে extradition may be refused if the offence of which it is requested is an offence of a political character. অর্থাৎ যে অপরাধীকে চুক্তি স্বাক্ষরকারী অপর দেশ থেকে নিজের দেশে ফেরাতে আহ্বান করা হচ্ছে, সেই অপরাধী যদি কোনো রাজনৈতিক মামলার অপরাধী হন, সেই ক্ষেত্রে চুক্তি স্বাক্ষরকারী দেশ না ফেরাতে পারেন বা তার ফেরাতে অস্বীকার করতে পারে, তার আইনি বৈধতা রইল। এই চুক্তি মোতাবেকই সেই রাষ্ট্র চাইলে অস্বীকার করতে পারে। কিন্তু এখানেও ক্লজ রয়েছে। ক্লজ কি? দুটি ক্ষেত্রে আবার এই রাজনৈতিক মামলাকে রাজনৈতিক মামলা বলে বিচার করা হবে না, গ্রাহ্য করা হবে না। যদি অপরাধী মার্ডার কিংবা হোমিসাইডে অভিযুক্ত হন, একজন ব্যক্তিকে খুন বা একাধিক ব্যক্তিকে খুনের দায়ে যদি অভিযুক্ত হন অপরাধী, সেই ক্ষেত্রে চুক্তি স্বাক্ষরকারী অপর দেশ অপরাধীকে তার নিজের দেশে ফেরাতে আইনগতভাবে বাধ্য। শেখ হাসিনার নামে যখন 1400 নিরীহ যুবককে খুন করবার অভিযোগ রয়েছে, ব্যাপকভাবে গণতান্ত্রিক আন্দোলনকে নিপীড়ন করা, দমন করার অভিযোগ রয়েছে, তার নামে মানবতা বিরোধী একাধিক অপরাধ সংঘটিত হওয়ার অভিযোগ রয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে 453 পাতার একটি রায়ের কপি পাঠ করে শোনায়। এই সরকারের বিরুদ্ধে গুম করা, খুন করা, আন্দোলনকারীদের উপরে সমস্ত রকম জুলুম এবং অন্যায় করার এক বিস্তৃত অভিযোগ রয়েছে। সেই অভিযোগের ভিত্তিতেই শেখ হাসিনার বিরুদ্ধে এই ফাঁসির রায় শোনানো হয়েছে। যদি এই ক্ষেত্রেও ভারতবর্ষের সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চায়, অর্থাৎ এই বন্দি প্রত্যর্পণ চুক্তির নিয়ম মেনে 2013 সালের এই আইন মেনে ভারতবর্ষের সরকার যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চায়, সেই ক্ষেত্রে ভারতবর্ষের সরকারকে তিনটি আইনি ধাপ পেরোতে হবে। কি কি সেই ধাপ, চলুন আমরা এবার দেখে নিই। প্রথম ধাপই হলো ভারতবর্ষের যে স্বরাষ্ট্র মন্ত্রক রয়েছে এবং বিদেশ মন্ত্রক রয়েছে, তারা নিজেরা বসবে, বসে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে যে অভিযুক্ত আসামিকে তারা তাদের নিজেদের দেশে পাঠাবে না অনির্দিষ্টকালের জন্য বিলম্ব করবে। তো তাদের হাতে পূর্ণ ক্ষমতা রয়েছে যে তারা ইউনিল্যাটারাল রিজেকশন, সরাসরি প্রত্যাখ্যান করতে পারেন কিংবা অনির্দিষ্টকালের জন্য সেটা বিলম্ব করতে পারেন। তো যাই হোক, এই ক্ষেত্রে বাংলাদেশের সরকার 2024 সালের ডিসেম্বর মাস থেকে ধারাবাহিকভাবে ভারতবর্ষ সরকারের কাছে অনুরোধ জানিয়ে এসেছে শেখ হাসিনাকে তার নিজের দেশে ফেরত পাঠাবার জন্যে। কিন্তু ভারতবর্ষের সরকার এখনো পর্যন্ত এই স্বরাষ্ট্র মন্ত্রক এবং বিদেশ মন্ত্রক তারা এক জায়গায় বসে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানায়নি, অর্থাৎ তারা প্রথম ধাপ এখনো পেরোয়নি। দ্বিতীয় ধাপ ছিল তারা এই ক্ষেত্রে যদি সিদ্ধান্ত গ্রহণও করে স্বরাষ্ট্র মন্ত্রক ও বিদেশ মন্ত্রক মিলে, সেই ক্ষেত্রে একজন ম্যাজিস্ট্রেটকে নিযুক্ত করা হবে। সেই ম্যাজিস্ট্রেট আইনের যে সীমানাগুলো যাচাই করবেন, তারপর 3 নম্বর ধাপে যাবেন। 3 নম্বর ধাপের ক্ষেত্রে গিয়ে তারা সরাসরি সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের যে ক্যাবিনেট রয়েছে ভারতবর্ষ সরকারের, সেই ক্যাবিনেট মন্ত্রক তার হাতে চূড়ান্ত ক্ষমতা রয়েছে, তারা সেই ক্ষমতা কাজে লাগিয়ে চাইলে ভেটো দিতে পারে, অর্থাৎ অস্বীকার করতে পারে। এই ক্ষেত্রে আমরা একটু স্মরণ করব, ভারতবর্ষ সরকারের সঙ্গে বাংলাদেশের মুজিব পরিবারের সঙ্গে এক দীর্ঘদিনের সখ্যতা রয়েছে। 1971 সালের মুক্তিযুদ্ধে ভারতবর্ষের ইন্দিরা গান্ধী সরকার বিপুল পরিমাণে বাংলাদেশকে সহায়তা করেছিল এবং সেই সখ্যতা হাসিনা সরকারের পতন পর্যন্ত দারুণভাবে বিদ্যমান ছিল। তাই বন্ধুত্বের খাতিরে এবং রাষ্ট্রীয় সেই দায়ের ক্ষেত্রে ভারতবর্ষের সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে অস্বীকার করতে পারে আইনগতভাবে। কিন্তু এই ক্ষেত্রে ভারতবর্ষের জন্য আরো একটি বড় বিপদ রয়েছে। সেই বিপদ নিশ্চিতভাবেই বাণিজ্যিক বিপদ। কারণ বাংলাদেশ যে 18 কোটি মানুষ, এই বিপুল বড় বাজার ভারতবর্ষের জন্য সবচাইতে একটা লাভের জায়গা। কারণ ভারতবর্ষের অধিকাংশ কোম্পানি বাংলাদেশে ব্যবসা করে বিপুল পরিমাণে মুনাফা লাভ করে। অপরদিকে ভারত এবং বাংলাদেশ এই দুটি প্রতিবেশী রাষ্ট্র নিজেদের মধ্যে সবচাইতে বড় সীমানা শেয়ার করে, 2216 কিলোমিটার বিস্তৃত সীমানা। অতএব ভারত এবং বাংলাদেশ দুটি রাষ্ট্রই একে অপরের উপরে বাণিজ্যিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে দারুণভাবে নির্ভরশীল। ইতিহাস তো রইলই কয়েক হাজার বৎসরের। তো সুতরাং এখন যেটা দেখার বিষয়, ভারতবর্ষের সরকার শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়টি অত্যন্ত সেনসিটিভ, সেটা কিভাবে ডিল করে। কারণ একদিকে একজন মানুষের প্রাণ, অন্যদিকে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের যে কোটি কোটি টাকার ব্যবসা, এই দুটোকে ঠিক কিভাবে ভারতবর্ষের সরকার হ্যান্ডেল করে এখন সেটাই দেখার। চলুন আমরা দেখি এই দুটি দেশের মধ্যে কি পরিমাণ ব্যবসা বর্তমানে হয় বা যেটা হতো। 2023-24 অর্থবর্ষে, 2023-24 অর্থবর্ষে ভারতবর্ষ বাংলাদেশকে এক্সপোর্ট করে 9,80,590 কোটি টাকার মোট জিনিসপত্র। অপরদিকে বাংলাদেশ থেকে ভারত আমদানি করে প্রায় 1,29,239 কোটি টাকার মোট জিনিসপত্র। এই ক্ষেত্রে ভারতবর্ষের উদ্বৃত্ত যে ব্যবসা হয় বাংলাদেশের সঙ্গে তার পরিমাণ 8,51,351 কোটি। বিপুল অঙ্কের টাকা ভারতবর্ষ বাণিজ্যিক উদ্বৃত্ত হয় বাংলাদেশের সঙ্গে। দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশই ভারতবর্ষের সবচাইতে বড় বাজার। এখানে ভারতবর্ষের সমস্ত বড় কোম্পানিগুলো প্রায় বাংলাদেশে তাদের ব্যবসা করে রমরমি। অর্থাৎ বর্তমান ভারতবর্ষের সরকারের শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে কি সিদ্ধান্ত গ্রহণ করে তার উপরে এই দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক এবং কূটনৈতিক সম্পর্ক অনেকখানি নির্ভর করবে। আগামী দিনে বাংলাদেশের যে নতুন সরকার তৈরি হবে সেই সরকারের সঙ্গে ভারতবর্ষ সরকারের যে বাণিজ্যিক সম্পর্ক এবং কূটনৈতিক সম্পর্ক কি আকার নেবে, সেই ক্ষেত্রেও কিন্তু এই হাসিনাকে প্রত্যর্পণের বিষয়টি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে বিশেষজ্ঞ মহল মনে করে। আগামী দিনে বাংলাদেশের যে নতুন সরকার তৈরি হবে ফেব্রুয়ারি মাসে ভোটের পর, সেই নতুন সরকারের সঙ্গে ভারতবর্ষের সরকারের সম্পর্ক কিরূপ হয় তার উপরেই কিন্তু নির্ভর করছে এই দুই দেশের মধ্যেকার দ্বিপাক্ষিক বাণিজ্যিক কূটনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ। আমরা চাইব সাধারণ নাগরিক হিসেবে বাংলাদেশ এবং ভারত এই দুটি দেশের মধ্যে যে হাজার হাজার বৎসরের যে সম্পর্ক, সেই সম্পর্ক অক্ষুণ্ণ থাক। সাধারণ মানুষের মধ্যে যে দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক, সেই সম্পর্ক মজবুত থাক, এটাই কাম্য।